ছায়াসঙ্গী থেকে সফরসঙ্গী, আবারও কখনো কারাগারে নির্ভরতার একমাত্র মানুষ, হাসপাতালের শয্যাপাশে কখনো নিরলস নির্ঘুম একজন সার্বক্ষণিক সেবিকা। বলছিলাম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গৃহপরিচারিকা ফাতেমা বেগমের কথা। স্বেচ্ছা কারাবরণকারী ভোলার ফাতেমা লন্ডন যাত্রায়ও সফরসঙ্গী হন বেগম জিয়ার। ভোলা প্রতিনিধি মেজবান উদ্দিন শিপুর সহায়তায় বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
দৈনন্দিন কাজে এবং সার্বক্ষণিক দেখভালে গুলশানের ফিরোজায় দু হাজার দশ সাল থেকেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পাশে আছেন গৃহ পরিচারিকা ফাতেমা বেগম। তার সঙ্গেই এখন লন্ডনে আছেন ফাতেমা। স্বেচ্ছায় ঢাকা কেন্দ্রীয় কারাগারে প্রায় পঁচিশ মাস অবস্থান করেছেন ফাতেমা। জেল থেকে হাসপাতাল, আবার হাসপাতাল থেকে বাসা, এই ত্রিমুখী গন্তব্যের নিরবচ্ছিন্ন দৌড়ে এক মুহূর্তের জন্য বিচ্ছিন্ন হননি। বেগম খালেদা জিয়া অন্তপ্রাণ এই মায়ের জন্য তার সন্তানরা গর্বিত।
আমার আম্মুই তার সকল কাজ করে, তার দেখাশোনা করে। এখন সে চিকিৎসার জন্য লন্ডন গিয়েছে, সেখানেও আমার আম্মু গিয়েছে। সে যেখানেই যায় তার সাথে আমার আম্মু যায়।
জন্মের পর আমি আমার বাবাকে দেখিনি, আমার মাই সব ছিল। আর আমার মা আমাকে দুই বছর রেখে ওই বাসায় চলে যায়। আর সব সময় আমাদেরকে আদর করতে পারে নাই।
অথচ বিএনপি চেয়ারপারসনের সঙ্গে থাকায় এতদিন সুবিধা বঞ্চিত দিন কেটেছে ফাতেমার স্বজনদের।
ফাতেমা এমন একটা লোক, আর দেশের জন্য তার বাড়ির জন্য কোনোদিন কিচ্ছু চাওয়া পাওয়া সে চায়ও না।
দৈন্যতা ঘুচাতে একসময় রাজধানীর খিলগাঁও এলাকায় মুদি দোকান দিয়ে জীবিকা নির্বাহ করতেন ফাতেমার বাবা। আওয়ামী দুঃশাসনের শিকার হয়ে শেষে জীবন বাঁচাতে ফিরতে হয়েছে ভোলায়।
মুরগি দোকান এবার লাস্টে বাকি বকা খাওয়াই দাওয়াই কেউ ফুটা উড়িতে না রহমানি অত অফিসার কোনো বলা হয়নি জানতে। পরে লাস্টে এটা দোকান ছাড়িয়ে দিচ্ছি মাস ছয়েক পরে পরে একটা চা দোকান দিয়েছি, কি আমার তো সংসার চালাইতে।
ফাতেমার কাছে নেত্রীর জন্য ঋণ স্বীকার করেছে ভোলা বিএনপি।
ফাতেমা কাছে আমরা ভোলা বিএনপি কৃতজ্ঞ, সারা বাংলাদেশের বিএনপি কৃতজ্ঞ। ফাতেমার এই ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না।
বাংলাদেশে খুব কম লোকই আছে যে ফাতেমার মতো এরকম ত্যাগ স্বীকার করতে পারে, যেটা ফাতেমার দিয়ে সম্ভব হয়েছে।
নিবেদিত ফাতেমার জন্য অসীম ভালোবাসা ভোলাবাসীর। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।